Hello viewers, আমার এই ছোট্ট ব্লগে আইনকে সকলেই স্বাগতম। তো কথা না বাড়িয়ে আজকের ব্লগটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ভাই এজালা কই শেষ করে দিলাই?
থুজা ছাতা পড়া শেষ করতি না, ছোট্ট ব্লগ, তাড়াতাড়ি কথা কে না হারলে পাবলিক রাগ করবো।
বাইরে যা তুই বাড়িতে থেকে, তোর মতো কুলাঙ্গার বলা আমার লাগবে না, তুই দেশান্তর হয়ে যা। আসাদ, আসাদ তোর চাকরি হয়েছে। বাবা আসাদ, বাবা।
এটা আসাদ না আমান, হেই ভুল হয়েছে, তাই তো না তোর চাকরি।
আচ্ছা ভাই, আন্নে বড় হইয়া কি হইবার চাইন?
ডাক্তার হইবা।
তাইলে আন্নে ওখানে কোন ক্লাসে পড়তাছুন?
পড়ি না তো।
তাইলে কি করুন?
এই যে বাঙালি ব্যবসায়ী, বাঙালি টুয়াইতাছি।
আব্বা তুমি এনে লইছাও, বাইক না মা আইছে।
এমন সময় তোর মা ওই আসলো গেদা। না কাছে তো টিয়া মেয়া একটাও নাই।
আব্বা টেহা আমার কাছে আছে, যাও তুমি মাকলে পার্কে ঘুরবার যাও গা।
আচ্ছা বাবা বুঝলাম না, একবার আমার লেগে দরদ তোমার উতলে উঠতেছে, কাহিনী কি কত?
আব্বা কাহিনী মাহিনী কিছুই লয়, ওই মায়ের হাতে মায়ের মেয়ে হয়েছে তো তুমি তোমার বিয়ে নেকলে ঘুরবার যাও গা, আমি আমার বিয়ে নেকলে বাড়ির রুম ডেট করি গে।
তাই তো তো কই তোমার কি আমার লেগে এত দরদ উতলে উঠতেছে? আচ্ছা তুই যে বাড়িতে রুম ডেট করবি, বাড়িতে তোর মা লইছে?
আব্বা মায়ের হাতে তাওয়াই হইছে, আর তাওয়াই মাকলে সিনেমা দেখবার গেছ।
ভাই খারাপ কই যাস? খাইছ সহালে? হুম হুম। এত কি হুম হুম হু হু আরসকে মুখ দিয়ে কথা বাইরে না। হারামজাদা খাইছি কি রে?
আরে ম্যাডাম আপনি তো সুন্দর আসেন আমার মনের মধ্যে।
স্যান্ডেল খুলবো নাকি?
আরে না, স্যান্ডেল পরে আসেন।
ভাই এই ইট কত রে কেজি? ভাই ৮,০০০ টাকা কেজি।
আব্বা আমি তোমাকে একটা কথা কব।
মন মেজাজ ভালো নাই, কি কথা কবি ক?
আব্বা তুমি এত দলা হইলে আর আমি এত কালা হইলাম কে?
কি সব আজাইরে প্রশ্ন লিয়ে আসিস? আমি দলা, তোর মা কালা, তুই তোর মার মতো হইছিস।
হ্যাঁ তুমি খাওয়া দাওয়া কাম পাও নাই, তোমারও কালা মহিলা বিয়ে করা লাগবে কে?
গেদা দুঃখের কথা কি কব, আমি তো বিয়ে করবার চাইছিলাম না, আমি ধরা পড়ছিলাম, আর লোকজন দৌড়ে আমাকে এই কালামালটা বসা দিছে।
এই শরীরের বাচ্চা আব্বা, তুই না দেখতেছি বিয়ের আগে খুব লুচ্চা ছিলি। কুমন্দির ছাল তুই বাপ নালে পারে তোর বাইরে বাসের ছাল তুলে আলা দিলাম।
পাগলা তিতা মিটা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। পাগলা তিতা মিটা বোঝে না, পাগলারে জিলাপি দিও না।
নানি গেছে পানি আনতে, নানাই দিছে চুমা। বাকি কবিতা কালকে ঘুমু,
আজকে তোরা ঘুমা।
বেটা তোর নাম একবার খালি ক। তুই নাম দিয়ে কি করবি রে? আমার নাম কালু, তুই যা।
আচ্ছা।
কালু কালু।
বাতিজারা কও তো বেগুন।
কাকা বেগুন।
বাতিজা তোমার গোয়াত লাগাই দিম আগুন।
ওই কাকা আপনি কন্ত মায়াবতী।
এ লোমের ভূত আমারে ঢস দেওয়ানের লেগা।
আরে কাকা না, এটা বালা কথা।
কাকা আপনি সুন্দর একটা কথা কইব কোন?
আচ্ছা কইলাম মায়াবতী।
কাকা আমরা তিনজনে আপনার মুখে মুতি।
লোমের ভূতেরা দিওর বাবার গোয়া দা হইছে।
বাতিজা তোরে ডাকে।
কাকা কে?
তোর গোয়ার মধ্যে আঙ্গুল দে। বাতিজা তোরে আবার ডাক দিছে।
কাকা ডাকুক।
তাইলে তোর গোয়ার মধ্যে আঙ্গুলটা থাকুক।
ভাই আপনার আসলেই ডাকে।
না রে পুরা তো বন্ধ, এখন আমার ভাইবে চিনতে উত্তর দেওয়ার লাগবো। কারা?
বাতিজা তোর গোয়ার ভিতরে আঙ্গুল আছে ওটাই লারা।
বাতিজা বাতিজা কাকার একটু উপকার করো।
আরে কাকা চিনলেন কে? কি উপকার?
বাতিজা তুমি আল্লাহর হস্তে আমার মাইয়ার লগে এক মাসের লেগে প্রেম করো।
ওই কাকা কি করলেন আপনি? আপনার কি মাথা মাথা ঠিক আছে?
বাতিজা তোমার লগে নাকি যেই মাইয়ারা প্রেম করো ওকে নাকি জলদি বিয়ে হয়ে যায়, আমার মাইয়ার বিয়ে হইতাছে না।
ওই কাকা শুনেন, রবিনা না 15 দিন ধরে গোসল করে না।
লোমের ভূত তুই তো দাদা আস্তা খাচ্ছ।
ওই বেটা এত হাসুস কে? তুইও তো এক মাস ধরে দাঁত মাজস না।
লোমের ভূত তাহলে তো তুইও দেওয়া যায় খাচ্চর। আর বাতিজা হলো আমি তো এক সপ্তাহ লাগাই আইগা উঠি না।
ভাতিজা তুমি লগে তারে কি বিয়া করলো না? ওর বউটা তো বিশাল শিক্ষিত।
কোন কি কাকা আপনি কেমনে বুঝলেন?
আরে বেটা তারে তো আমার বাড়ির পাশেই থাকে, রাত্রে বেলা ওর বউ কথা কয় না, আমার কানে সব পায়।
কোন কি কাকা তাহলে ইংলিশে কি কয়?
খুব সুন্দর ইংলিশ কয় বেটা। ও ইয়া ও ইয়া কামান বেবি।
হুমুন্দি কয় কি রে?
ওই কাকা, আপনি বলে আপনার মেয়ে সাদের বিয়ে অন্য জায়গায় ঠিক করছেন?
ঠিক করছি তো।
আমি থাকতে আপনার মেয়ের বিয়ে অন্য জায়গায় জীবন এবার দিতাম না।
এ টাহিতে দেখি সিনেমার ডায়লগ শুরু করলো, মুরগির রান খাইবা না?
কাকা, আমার ছোট বোন সাদের বিয়ে তাহলে কবে?
ভুক্কুতে কইলো ওটা কি?
ঝুলে থাকলে যদি লম্বাই হতো তাহলে কিছু কিছু জিনিস জ্বলতে জ্বলতে আজকে মাটিতে যায় ঠেকতো।
আরে বেটা, কি এর ভিতরে কি ঢুকাই দিলি এটা? কি জিনিস লম্বায় মাটিতে ঝুলতো?
চাচা
চাচা
কোনছে বাচ্চা যদি 10 মাস পেটে থাকে, ওর 2 মাস পরে 1 বছর হয় না কে?
আচ্ছা ওটা বাদ দেন, প্রশ্ন যদি উত্তর হয় দক্ষিণ হয় না কে?
আমার কথা শোনেন। আচ্ছা মুরব্বী, আমরা খাই এত আইগা বাইগেরে দেই, আচ্ছা তাহলে আমরা খাই কিসের নিগা?
মুরব্বীরা আনছে কোন কথা, আমরা তো নিঃশ্বাস নেই, আবার নিঃশ্বাস ছাইরে দেই, তাহলে নেই কিসের নিগা?
আচ্ছা বাদ দেন মুরব্বী, আমার কথা শুনেন। আমরা তো জানি মিয়া মানুষের ভিতরে কি আছে, আর মিয়া মানুষও জানে আঙ্গুর ভিতরে কি আছে, তাহলে আমরা জামা কাপড় পরে থাকি কি? আমি
পারি না আর পারি না। এই তোকে কি কোনো কাম কাজ নাই রে?
বন্ধু, স্কুল জীবনে কি সবারই প্রেম আসে? হ্যাঁ, তোর জীবনে কি প্রেম হয়েছে? হ্যাঁ, আমার জীবনে আইলো, কিন্তু আমি সেদিন স্কুলে যাইনি।